ওটা কায়?
তোর বৌমা।
কি বৌমা? যাক, একটা ভালো বৌমা যে ধুতিটা তো আরো আনিন নাই। ঘরতে ঘরতে।
Father in law, mother in law, ওই this is ভক্তি, সম্মান সম্মান।
এই তোর দোষেই না বললে ছাওয়াটা পালাই ইনছে, তোর খুবই ইচ্ছা ইচ্ছা লাগাছে না?
হ্যাঁ, ওটা মরে দোষ, ওটা মনে পশু, ওটা আমি বান্ধি ধুম। এলা দেখ, পাঠা পাঠি করে যাবে। Oh my darling, দুনু মাই ইদানিং মন চায় রে হায় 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 হায়। বলিও গো দুনু মা, একখান চুমা দিয়া যা। ও ঘুঘু মুচুকু মুচুকু মুচুকা ও মুচুকু চু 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 চা।
ও বা,
কি পুত্র?
ও বা, মোর না ফুল ফুটিছে।
কোনটা গাছের বাউ? ওই ভাউটি গাছটা নাকি?
আরে বা না হয় রে, এ মোর ফুলটা ফুটিছে।
তোর আরো ফুল ফুটছে, কি ফুল ফুটিছে রে?
দেখবি বালটা তাহরা পায় বুঝা। আরে মোর বিয়ার ফুলটা ফুটিছে, বিয়ার ফুলটা। মোর থেকে ছোট ছোট ছোয়ালা বিয়া করিয়া ছোয়ার বাপ হয়ে যাচ্ছে, আর মোক তুই এলাও বিয়া না দিস। আরে মোর আশা নেই, কত আশা করিছু একটা ছোয়া হবে, কোলা নিম কোয়া কোয়া করিবে, বালটা মোক তুই বুড়া বানামো।
আহা, তুই সমুদ্রত গাও ধুব, কয় টাকা ইনকাম করি যে তুই বিয়া করব? হ্যাঁ, মুই ভাবি সময় বাউটা মতো ভালোই বই পড়ছে, এতক্ষণে তুই পাকি গেছিস রে।
তে পাকিবা না তো কি রে, তুই মোক বিয়া দিবা পারিব কি না পারিস তার মতো কথা ক।
ও বাবা, বাঘের উপর আবার শিয়াল ঠাকুর। হ্যাঁ, তোর জাঙ্গিয়াটা কিনবে তোর পয়সা না জুটে কপালত, আর তুই মাইয়ারা বিয়া করে খিলাবোটা কি রে?
মুই যেলা খাসু ওইলা গুটু গুটু কো খামো, তো ওইলা ভাবিবার দরকার নাই। তুই বিয়া দিব কি না দিস তার মতো কথা ক।
বেশি না তেতরাই না, ওটা সোলার টুপিটা দেখিছে হালকা, একবার খালি মাথা নিয়ে বুঝে না কতখান বাড়ি হাগে দিব। মুই বিহা দিবা পারিবা না, তোর কি করা আছে তুই করে যা।
ঠিক আছে, মুই বুঝা পাইছো তুই মোক বিয়া দিবা পারিবা নাইস। ঠিক আছে, মোরটা মুই দেখি নিম।
যৌবনের কুরকুরানি উঠিছে, বিয়া করবার খুব শখ, জেলা বড় বাসাটা কঞ্চি টঞ্চি ভাই ঢুকিবে না সেলা বুঝা পাবো। হ্যাঁ, তুই খালি ওই উখুনিয়া বেশা সারাদিন আছি, এই তুই কি হয় যাচ্ছে জানিস?
কি হয়েছে রে?
ও হয়ে গেছে তো সেলাই করনুগে যে হুলা বকরা ছাগলটা নগে আমারও বকরাটা বান কর দি, এরা বুঝে ঠেলা।
কেন আমার বগলাটা তো বান করাই আছে।
এ ভগবান, ওটা হই বকরা নয় গে, আমার বাড়ির বকরাটা বাউয়ের কথা কছু। ওটা তো সেলাই কোনো যে হোটার নগে হোটাকো খাসি কদে, হোটার এলা এ বিয়ার কিচরানি উঠিছে, হোটা যেন কোনটা পাটিটা গেল রে ভগবান।
মা, ও মা।
কি রে বাউ?
মা, এ ধরে আনিছু, কি নিয়ম নীতি আছে করি ফেলা।
নিয়ম নীতি? কিসের আরো নিয়ম নীতি রে? ওইটা আরো কাক ধরিয়া আনছিস?
তোর বৌমাকে মা।
কি? তুই বিয়া করছিস? ও গে, তুই ইখান কি কাম করলো রে বাউ? তুই মোর মান সম্মান ডুবাই দিলো রে। কি রে বিনয়ের বাপ, তোর বেটার কাণ্ড কীর্তিখান দেখি যা। ও গে।
ওটা কায়?
তোর বৌমা।
কি বৌমা? যাক, একটা ভালো বৌমা যে ধুতিটা তো আরো আনেন নাই। আচ্ছা, যা, যা, ঘর যা, ঘর যা।
Father in law, mother in law, ওই this is ভক্তি, সম্মান, সম্মান।
যাও, যাও, তোমার যাও, অনেক খাটুনি হইছে, যাও। চুপ, চুপ। দি মুখত গুড়ি এলা তোর বি। তোক সেলাই কোন গেছে, বকরা ছাগলের টাকা হইটা বান করে দে। 30 টাকার জন্য দিল না, এলা বুঝে ঠেলাখান। একটা কথা আছে না, বকরা ছাগল যদি পাঠি করে যায়, ওটা টানিয়াও আসিবা না, জল ছিটা দিলেও পালাবা না। তা যাক, কপালটা ভালো যে বাউ আমার টাউনিয়া কইনা আনছে। মুই আরো স্বপনে জানু না যে MA পাসটা জানো, BA পাসটা জানো, হিনং এটা আরো কাই জানে? মুই না রকত মনে মনে কইনা খুঁজিছু, তা কইনা না পাওয়া যায় না। ওই কি কথা বলে, ফেসবুক না কি কথা, ওইটাতে বলে সবাই বুকিং।
এই তোর দোষে না বললে। ছাওয়াটা পালাই আনছে, তোর খুবই ইচ্ছা লাগাছে না?
হ্যাঁ, ওটা মোরে দোষ, ওইটা মোর পশু, ওটা মুই বান্ধি থুম। এলা দেখ, পাঠা পাঠির ঘরত যাবে।
ও সোনা, শোনো না।
হ্যাঁ।
চুড়িটা খুলে দাও না।
ও, দাঁড়াও।
না।
খুলে রাখি এখানে।
ও, আস্তে।
খেলা শুরু হয়ে গেছে মাঠত, হামাক অনেক দূরত যাবা লাগিবে।
ওই ছাওয়াটা।